আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্য আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই ও যুবক তোমাকে জেগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসনই পৃথিবীতে আসবে

হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছি আল্লাহ নবী বলে গেছেন এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে কোরআনের শাসন কোন জালেম তাকে পর্যন্ত বাধা দিতে পারবে না পারবে না পারবে না আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে মুখস্থ করায় দিতে চাই এক নাম্বার শাসনের নাম কি সবাই বলেন নবু এক নম্বরটা কি পুরা মাহফিল স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নম্বরটা কি দুই নাম্বারটার নাম খিলাফত দুই নাম্বারটার নাম কি খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরের তিন নাম্বার শাসনের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে ষোলো বছর জুলুম হয়েছে ওই জালেমরা শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে তাদের নাম নিশানা থাকবে না থাকবে না থাকবে না এরপরে পরিবার তন্ত্রের পরে ডাইরেক্ট সৈরা তন্ত্র আমরা দেখেছি সৈরাচার কাকে বলে আজকের এই মাহফিলে আলোচনা করেছেন জসীম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ এগারো বছর ষোলো মাস পর্যন্ত নির্দোষ এই মানুষকে বিনা বিনা দোষের অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক কিনা বলে আমাদের কাজ ইব্রাহিম হাফিদাহুল্লার মতো আলেমকে বিনা দোষে জেল খাটতে হয়েছে মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে হয়েছে এই সবগুলো আল্লাহ তালা পাই টু পাই বুঝা দিচ্ছেন আগামীর বাংলাদেশ হবে কোরানের বাংলাদেশ যদি আপনি পিছায় পড়েন আল্লাহ আপনাকে বের করে দিবে ঠিক কিনা সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম চোয়ান্ন বছর হয়ে গেছে তাহলে কোথায় মাসাল্লাহ এটা কিন্তু আমার কথা না আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে আপনি না আসেন এমন মার খেতে হবে পিঠের ভিতরে সালা বেঁধে রাখবেন গাছে গাছে আলেমদেরকে লক্ষ্য রাখবে প্রতিবাদ করার মতো লোক আপনি দেখবেন না এজন্য পরিষ্কার আজকের মাহফিল থেকে বলেন আলকরণে আলো কোথায় জ্বালাবেন দেখি একজনের স্লোগানটা দেন তো জোরালো ভাবে মাশাল্লাহ সংসদের কথাটা তো ভালো শোনা যাচ্ছে না মাশাল্লাহ আলকোরানের আলহ আলকোরানে আল আলম নারম তাকবির এই রকম একটা তাকবির যদি আমরা সংসদে দিতে পারি আরে কথা কয় না আমরা ছিলাম ইয়ার মুখের যুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান বিপরীতে তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার শুধু তাসলাম শান্তি পাবে রোমক সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে সে চিন্তা করছে ছত্রিশ হাজার মুসলমান আসলে আমরা পারবো কেমনে। মুসলমানরা ছিলাম মাত্র ছত্রিশ হাজার তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার রোমক সম্রাট সাহায্য চেয়ে চীনের কাছে চিঠি লিখছে এই মুহূর্তে চিঠি লিখলাম আপনি আপনার বাহিনী পাঠান মুসলমানদের সাথে লড়াই করা লাগবে উত্তর দেওয়া হয়েছে চীনের সম্রাট লিখছে খবরদার তাদের সঙ্গে যুদ্ধে যেও না ইন্না কওমান লাউ আরাদু আইখলাল জাবাল লা মুসলমানরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে যাও পাহাড় তার জায়গা থেকে সরে যাবে এই জন্য আজকের এই মাহফিলে আমি দায়িত্বহীন কণ্ঠে পরিষ্কার বলতে চাই আমাদের শক্তি ইমানের শক্তি আমাদের শক্তি চেতনার শক্তি আমাদের শক্তি কালেমার শক্তি আমাদের শক্তি ঐক্যের শক্তিতে পরিণত করে দাবানলের মতো জ্বলে উঠা লাগবে মুসলমান রাজি আছেন যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ জোরে জালেমরা চেয়েছিল বাংলাদেশ থেকে তাড়িয়ে দিবে জালেমরা ওনাকে চেয়েছিল বাংলাদেশে উনি আসবে না আজ পেকুয়ার ময়দানে তাকা দেখেন পেকুয়ার ময়দান অপেক্ষার সমুদ্র হয়ে আছে জালেমদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর জন্য পেকুয়ার আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি প্রতিদিন জন্মগ্রহণ করে না ডক্টর মিজানুর রহমান আজহারিরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য আজকের মাহফিলে আজকের মাহফিলে যতজন এই মুহূর্তে আমার সামনে আছে লক্ষ লক্ষ জনতা না খেয়ে লক্ষ লক্ষ জনতা না খেয়ে গুনছে কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে প্রমাণিত হয়ে গেছে না ঠিকানা আজকের এই বিশাল মাহফিলে ফিলে আজকের এই বিশাল আয়োজনের ভিতরে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে নিবেদন করতে চাই জালেমদেরকে বিতাড়িত করার জন্যে উনাকে আল্লাহ রব্বুল আলমিন যে জজবা দিয়েছে গোটা জাতিকে উনাকে এগিয়ে নিতে হবে ঠিক কিনা বলে বেকুয়ার এই ময়দানের বিশাল মাহফিলে আজকে যত ওলামায় কেরাম এসেছেন যত মেহমান বৃন্দ বসছেন আমার প্রাণ প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সুন্দর বাগান সাজিয়েছে আজকের এই বাগান থেকে হাদারাত ওলামায়ে কেরাম ফুদালা কোরামা আইম্মা যতজন আসছেন মিডিয়া কর্মীরা যারা বসছেন যারা আসছেন যতজন এই মুহূর্ত অপেক্ষায় আছেন সবাই মিলে আমরা মালিকের শকর আদায় করি পরি আলহামদুলিল্লাহ আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ দিল থেকে আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ আপনার খুশি না বেজার এই মাহফিলে আমি অনেকবার আসছি চারবার এই মাহফিলে কিন্তু এইবারের দৃশ্য আমার কাছে মনে হয় এইভাবেই আল্লাহ রাব্বুল আলমিন মুসলমানদেরকে যুগে যুগে বিজয় দেন জোরে বলেন আল্লাহ আমি আজকে যেহেতু বেশি সময় নাই মাগরীব আমাদের একেবারে অত্যাসন্ন আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই আসুন আমরা সবাই মিলে একবার নাবিজির নামে দরুশরীফ পড়ে নেই সকলে পড়ি মোহাম্মদুর রসল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সুরাহ হুদের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি সুরায় হুদ আপনার বাসায় গিয়েও পড়বেন একশত এগারো নম্বর আয়াত বিমাশিয়াতিল্লাহি ত আলা তৌফিক আমি তেলাওয়াত করেছি আপনার নিজেরও বাসায় গিয়ে পড়বেন সুরায় হুদের যেই আয়তে করিমা আমি তালাওয়াত করেছি আল্লাহ তালায় সা করছেন وما لكم من دون الله من اولياء ثم لا تنصرون জোরে আল্লাহ রাব্বুল আর আমিনের করেন জালেমদের সঙ্গ দিয়েও না জালেমদের পাশে ঠেশ দিয়ে দাঁড়ায় না জালেমদের সঙ্গে ব্যবসা করোনা জালেমদের সঙ্গে লেনদেন করোনার করানুল কারিমের ভিতরে তার কেন দ্বিতীয়বার আল্লাহ আর বলেন নাই একবার আল্লাহ বললেন ওয়ালা তানকানু জালেমদের পাশে খুঁটি হয় না আল্লাহ তাদের পাশে থাকবে না বন্ধুরাও তাদের পাশে থাকবে না জোরে বলেন আল্লাহ আকবার পেকুয়ারে মাহফিলের দিকে তাকায় দেখেন জালেমরা যারা ছিল তাদের পাশে বন্ধু থাকার মতো কোন লোক এখন আর খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা বলে যেই রাষ্ট্র আশ্রয় দিয়েছে এখন ওই রাষ্ট্রই চিন্তা করতেছে এই ভূমি কখন ফেলে দিব থাকলে তো দুর্গন্ধ হবে ঠিক কিনা বলেন পুরানুল করিম আল্লাহ তালা পরিষ্কার আমাদেরকে জানাই দিলেন সুরায় হুদের ভিতরে খবরদার জালেমদের সঙ্গী হয়েও না জালেমদের পাশে যেও না জালেমদের পাশে ঠ্যাস দিয়ে দাঁড়িয়েও না এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে পেকোয়ার এই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতে চাই এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা আপনার ক্ষুদা পেটে কষ্ট নিয়ে একটু হাতগুলো দেখান তো তো দেখি দেখি কয়টা কয়টা সুন্দর এভাবে একটু রাখেন এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্থ করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পরে আল্লাহর হাবিব সাড়ে চোদ্দ শত বছর আগে জানায় দিলেন

নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবীব নবী হয়েব পৃথিবীতে শেফ সাইদুল আম্বিয়া হয়ে পৃথিবীতে শেফ হতমন্নবী হয়ে পৃথিবীতে শেফ নবিজি চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ আবদুল আর আমি নবু অতিকে সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহকবাব এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয় আল্লাহর নবী বললেন আমি চলে যাওয়ার পরে তিরিশ জন মিথ্যা নবুয়ের দাবিদার আসবে কয়জন কেরাম বলেন যেই তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথুক সব চলে আসছে শুধু দাদ বাকি আছে আর সব মিথুকরা চলে আসছে তাহলে নবুয়ের পরে মিথুকরা আসবে কয়জন তিরিশ জন এরপরে আল্লাহ নবী বলেন খিলাফত আলামিন্ন এই দুনিয়ার বুকে খিলাফত কায়েম হবে বত্রিশ বছর ছয় মাস দরিব এই বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে পাক যখন চেয়েছেন আবার খেলাফত উঠে গেল আল্লাপাক যখন চেয়েছেন খেলাফতকে যিনি উঠে নিলেন তিনি কে এক নম্বর নবুয় নবুতির পরে আসছে খিলাফত নবুয়তের পরে আসছে কি খিলাফত কতদিন বত্রিশ বছর ছয় মাস ধরে এই পৃথিবী শাসন করেছে মুসলিম খালিফা আবু বকার ও আবু বকরান তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল হাজরাতে বেলাল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বত্রিশ বছর ধরে মুসলমানরা শাসন করল সাহাবাই কেরাম শাসন করল সারা দুনিয়া কেনাবিজি দেখায় দিয়ে গেলেন সাহাবাই কেরাম দেখায় দিয়ে গেল আ পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন মালিকান এই পৃথিবীর বুকে রাজতন্ত্র আসবে রাজতন্ত্র এই পৃথিবীতে এনেছে এসি জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্র চালানোর শক্তি ছিল এমন যে হুজুর জি হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজিদের মত করে যে হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বলে সব জায়গায় শুধু জি হুজুর আর জি হুজুর চলছে নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না অতপর আল্লাহ রাব্বুর আলমিন রাজ এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের তিন নাম্বার এরপরে চার নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপর এই পৃথিবীতে আসবে সুম্মা তাকুনু মালিকান জাবারিইয়াতান ইনশাআল্লাহ তাকুন ফুম্মা यरফাউ এই পৃথিবীর ভিতরে সৈরা শাসক আসবে এই পৃথিবীর ভিতরে সৈরা শাসক আসবে জুলুম নির্যাতন নিপীড়ন করবে আলেমদেরকে জেলখানায় নিবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলের মতো আলেম দিনের পর দিন জেলখানায় থেকে তাদের অপর ট্রিটমেন্টে মৃত্যুবরণ করেছে ঠিক যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন আজকের এই দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন এ বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে আত্মত্যাগ আর কোরবানির ফলে আমাদের প্রিয় আল্লা কোরবানি দিয়েছেন জাতির শ্রেষ্ঠ হবার যারা ফাঁসির মঞ্চে চলেছে তাদের কোরবানির কারণে আজকে সুদিন আমরা পেয়েছি ঠিক কিনা বলে আজকের এই পেকুয়ার ইতিহাস সৃষ্টিকারী মাহফিল থেকে পরিষ্কার আমরা বলবো আল্লাহ নবী করেছেন নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন সৈরা শাসকেরা থাকবে না থাকবে না প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে সৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে ঠিক কিনা বলে আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই পাঁচই আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে আট ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে টিউনেশিয়া জেগে উঠবে লিবিয়া আবার নতুন জাগরণে জাগবে লেবাননের ভিতরে অগ্নি স্ফুলিং ছড়ায় যাবে জালেম রাত দিত দিতে পারবা না পারবা না পারবা না